এই দুই তলা ভবনটিতে তলায় ছিল তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস দ্বিতীয় তলায় ছিল দ্বিতীয় শ্রেণী ও পঞ্চম শ্রেণীদের ক্লাস এবং তার সাথে ছিল প্রিন্সিপালের অফিস মিটিং রুম এবং একটা কোচিংয়ের ক্লাস চলমান ছিল তবে ওই ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে গিয়েছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিংটা হয় সঙ্গে আঘাত করে ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবকও ছিল আমরা ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্স ক্র্যাশ ল্যান্ডিং হয়েছে আনুমানিক একটার দিকে একটা আটের মধ্যে আমরা খবর পাই এবং আমাদের একটা বাইশের মধ্যে দ্রুত আমাদের এখানে ইউনিট পৌঁছে যায় এবং উদ্ধার কার্যক্রম শুরু করে আমাদের মোট নয়টা ইউনিট এখানে কার্যক্রম করেছে বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপন অবস্থায় আছে এবং আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি উদ্ধার কার্যক্রম একটু আগে আপনারা দেখেছেন ট্রেন নিয়ে যাওয়া হয়েছে এয়ারক্রাফটের পিছনের যে ফিউজিলাস বলে ওই অংশটাকে টেনে বের করার জন্য ওটা বের করার পর ফাইনালি সার্চ করলে আর কোনো ডেড বডি আছে কি না সেটা আমরা জানতে পারবো এখন পর্যন্ত আমাদের ছয়টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্নভাবে আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা ১৯ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে এগুলি হিসাবটা চলমান আছে যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে এখানে সেনাবাহিনী এবং আমাদের ফায়ার সার্ভিস এবং অন্যান্য পুলিশ সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে এবং র্যাব এখানে উপস্থিত ছিল আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে বলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারব আহত আমাদের ধারণা অনুযায়ী আমরা টোটাল হিসাবটা এখনো চলমান আছে তবে আনুমানিক এটা পঞ্চাশের উপরে হবে আহতদের কথাই বলছি আহত উদ্ধার এটা নিহত আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত উনিশ আর আহত বাংলাদেশ মেডিকেল এবং ঢাকা বার্ন এবং অন্য জায়গায় থাকতে পারে আমরা খোঁজ খোঁজখবর করছি এটা পঞ্চাশের উপরে হবে মনে হয় নিহতের সংখ্যা উনিশ পঞ্চাশের উপরে হবে এটা ফাইনাল ফিগারটা আমরা যখন চূড়ান্ত বিভিন্ন জায়গায় আমরা খোঁজ খবর করছি তখন আমরা এটা বলতে পারি আমাদের এখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় উনি উনি দেখে গিয়েছেন এই ছিল আজকে আমার এখন পর্যন্ত আপনাদেরকে দেওয়ার মতো সংবাদ এটা একটি দুঃখজনক ঘটনা আমরা এটার জন্য আমাদের যারা মারা গিয়েছেন এবং যারা আহত হয়েছেন সবার আরোগ্য কামনা করছি এবং ফ্যামিলির প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে যতটুকু সম্ভব উদ্ধার কার্যক্রম চালিয়েছি সবাই মিলে সহযোগিতা করেছে ভলান্টিয়াররা সহযোগিতা করেছে স্থানীয় কলেজ স্কুল কলেজ প্রশাসন সহযোগিতা করছে সবার মাধ্যমে আমরা কাজটা মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে এসছি যারা নিহত এখনো তাদের পরিচয় আমরা জানতে পারি